এ নবীর উম্মতের দল, গভীর মনোযোগ দিলের কান লাগাইয়া শুনেন গো বাবা, আমরা শুধু মুখ দিয়ে ইসলাম ইসলাম বলি, মুসলমান মুসলমান বলে বলি, ইমানদার ইমানদার বলি, কিন্তু আমরা এমন মুসলমান হইলাম আমাদের সামনে দিয়ে নামাজ রক্ত চলে যায়, কিন্তু আমরা নামাজ পড়তে পারি না। আমাদের সামনে দিয়ে কত মানুষ অন্যায় করে চলে যায়, আমরা কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে পারি না। আমরা যারা অন্যায় করে তার পক্ষে চলে যাই, আবার মুখ দিয়ে বলি আমি হইলাম একজন মুসলমান, আবার মুখ দিয়ে বলি আমি হইলাম একজন ইমানদার। বন্ধুরা রে আমার, যদি ইসলামের জন্য আমি কিছুই করতে পারতাম, যদি কোনো কষ্ট আমার হতো, তাইলে ইসলাম কি জিনিস আমি বুঝতে পারতাম, ইসলামকে প্রাধান্য দিতে জানতাম। কিন্তু আমরা ইসলামের জন্য তো এক ফোঁটা রক্তও জড়াই না, কিছুই করি না, যার জন্য ইসলামকে প্রাধান্য দিতে জানি না। যারা ইসলামকে প্রাধান্য দিয়েছে তারা জান্নাত কিনে নিয়েছে। ও বন্ধুরা আমার, অনেক মানুষ মহিলা হয়েও তারা ইসলামকে সম্মান করে চলে গেছে। যারা ইসলামকে সম্মান করে চলে গেছে তারা জান্নাতি হয়ে গেছে। একজন মহিলা বড় কষ্ট করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, তার নাম ছিল হযরতে আসিয়া। হযরতে আসিয়া যেভাবে ইসলামের মর্যাদা দিয়েছে, ইসলামের জন্য কষ্ট করেছে, এমন কষ্ট যদি বর্তমান যুগের নারীদেরকে দেওয়া হতো, মুসলমানদেরকে দেওয়া হতো, আমার বিশ্বাস ভাই এক মিনিটও আমাদের কাছে ঈমান থাকতো না। হযরতে আসিয়া ফেরাউনের স্ত্রী। ফেরাউন জানতে পারলো আসিয়া তাকে খুদা মানে না, আল্লাহ মানে না, ভগবান মানে না। আসিয়াকে ডাক দিয়ে বলল, আসিয়া, আমার বড় দুঃখ হয়, আমার বড় দুঃখ হয় রে আসিয়া, তুমি আমার স্ত্রী হয়ে তুমি আমাকে খুদা মানলা না, তুমি আমাকে আল্লাহ মানলা না, বড় কষ্ট হয়। আসিয়া ডাক দিয়ে বলল, স্বামী গো, ও প্রাণের স্বামী, তুমি হইলা আমার প্রাণের স্বামী, একশো পার্সেন্ট তুমি আমার স্বামী, একশো পার্সেন্টের মধ্যে দুইশো পার্সেন্ট তুমি আমার স্বামী। কিন্তু আমি কখনো তোমাকে আল্লাহ মানতে পারবো না, ভগবান মানতে পারবো না, প্রভু মানতে পারবো না। কারণ আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আকাশ সৃষ্টি করেছে, জমিন সৃষ্টি করেছে, আঠারো হাজার মাখলুক সৃষ্টি করেছে। আমার আল্লাহ মৃত্যুকে জিন্দা বানাইতে পারে, জিন্দাকে মারতে পারে। সকাল বেলায় পূর্ব দিকে চাঁদ উদিত করে বিকালে পশ্চিম দিকে নিয়ে যেতে পারে। কিন্তু তুমি তো এমন কিছুই পারো না, শুধু মুখ দিয়ে ভগবান, মুখ দিয়ে আল্লাহ বলে যাচ্ছ। কিন্তু আমি না না তোমাকে কখনো আল্লাহ মানতে পারবো না। ফেরাউন ডাক দিয়া বলল, স্ত্রী আমার শোনো, তুমি তুমি যদি আমাকে আল্লাহ না মানো তাইলে তোমার পরিণতি ভালো হবে না। আসিয়া একটি মানে সুর দিয়ে বলল, স্বামী গো, যতক্ষণ পর্যন্ত আমার এক ফোঁটা রক্তের কণা পর্যন্ত লড়বে ততক্ষণ পর্যন্ত আমার মুখ দিয়ে তোমাকে আল্লাহ আমি মেনে নিব না। ফেরাউন ডাক দা বলল, স্বামী ডাক দা বলল, স্ত্রীর শোনো, তুমি কি চাও? তুমি ভালো চাও না খারাপ চাও? হযরত আসিয়া ডাক দা বললেন, স্বামী গো, আমি কিছুই চাই না, কিছুই চাই না, তোমার ইচ্ছা, তুমি যা করবা করতে পারবা, আমার কোনো অসুবিধা নাই। কারণ আমি হইলাম একজন স্ত্রী মানুষ, আমাকে তুমি যা করবা তাই তোমার ব্যাপার। ফেরাউন ডাক দা বলল, স্ত্রীর তাইলে শোনো, তুমি ভালো ভালো আমাকে প্রভু মেনে নাও, তোমার ভালো হবে, তোমার জীবনটা বেঁচে যাবে, নয়তো তোমার জীবন এই জমিনের মধ্যে থাকবো না। বন্ধুরা রে আমার, দেখেন হযরত আসিয়ার ঈমান কত শক্ত ছিল। আসিয়া বলল, স্বামী, একবার যেহেতু বলে দিয়েছি আমি তোমাকে কোনো সময় প্রভু মানতে পারবো না, আবার তুমি আমাকে এই শব্দ ইউজ করবা না। বন্ধুরা রে আমার, ফেরাউন তার সৈন্য সামন্তদেরকে বলল, সোজা আঙ্গুল দিয়ে ঘি উঠানো যায় না, তোমরা একটা কাজ করো, আসিয়াকে এমন ভাবে তোমরা এক দুই চারটা পেরেক নিয়ে আসো, হাতের মধ্যে দুই হাতের মধ্যে দুইটা পেরেক মারো, দুই পায়ের মধ্যে দুইটা পেরেক মারো, আর আসিয়াকে তোমরা যেভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের ঈসাকে যেইভাবে তারা পেরেক মেরে রেখেছিল সেইভাবে তোমরা আসিয়াকে পেরেক মারো। ও বন্ধুরা রে আমার, আসিয়ার দুই হাতের মধ্যে পেরেক মারা হলো, দুই পায়ের মধ্যে পেরেক মারা হলো, আসিয়া নড়তে পারে না। আসিয়া কান্দে, আসিয়া কান্দে, বিনাইয়া বিনাইয়া কান্দে আর বলে, প্রভু গো, ও আল্লাহ, তোমার উপরে ঈমান আনার কারণে গো ফেরাউন আমাকে এত নির্যাতন এত নির্যাতন করে আল্লাহ, এই নির্যাতনের বিনিময় তুমি আমাকে কি দিবা? রব্বুল আলামিনের কাছ থেকে ইলহাম হয়ে গেল, আসিয়া রে আসিয়া, ধৈর্য ধর, ধৈর্য ধারণ করলে আসিয়া, তোমার এই কষ্টের বিনিময় আমি এমন ভাবে দিব রে আসিয়া, এই কষ্টের বিনিময় দুনিয়ার কোন নারীরা পাবে না। আমি তোমাকে কাল হাসরের দিন এমন পুরস্কার দিব, এমন পুরস্কার দিব যে পুরস্কার পেয়ে তুমি আসিয়া শান্ত হয়ে যাইবা। হযরত আসিয়া ডাক দিয়া বলেন, আল্লাহ কি পুরস্কার দিবে আমাকে একটু বলে দাও। ইলহামের মাধ্যমে আল্লাহ বলতেছেন, আসিয়া রে, হে আসিয়া, কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে আমি যে নবীকে বানিয়েছি, যে নবীকে না বানাইলে আমি আঠারো হাজার মাখলুক বানাইতাম না। আমি আরশে আজিম, লৌহে কলম, আমি নদ নদী, আকাশ বাতাস, জমিন, চন্দ্র, সূর্য, নদ নদী কিছুই সৃষ্টি করতাম না। এ আসিয়া, ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তোমার বিবাহ দিয়ে আসিয়া রে, আমি তোমাকে সেই দিন পুরস্কৃত করব। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।